হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে সব থেকে কট খাওয়া অধ্যায় যেটা, সেই অধ্যায়ে সব থেকে কঠিন ম্যাথ যেটা, সেটা নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি যদি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি কঠিন, এখানে দেখো একটা সমন্বয় আছে, মোট বিক্রয় নব্বই হাজার টাকা, যার মধ্যে ষাট পার্সেন্ট ধারে বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয় পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পরিচালন ব্যয় বিয়াল্লিশ হাজার টাকা এবং কোম্পানি পঁচিশ পার্সেন্ট হারে আয়কর প্রদান করে। এরকম যে তোমাদের কট খাওয়া প্রশ্নগুলো আছে, তোমরা এগুলো দেখলে যে ভয় পাও, এগুলো নিয়ে আমরা একদম বিস্তারিত কথা বলবো। এরকম প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো ঝামেলাই থাকবে না। তাহলে আমরা ক্লাসটা শুরু করে দেই খুব দ্রুত, খুব সহজভাবে মনে রাখবা। এরকম প্রশ্ন যদি তুমি সমাধান করতে চাও তাহলে কিভাবে সমাধান করবা। তার আগে দেখি আমরা আজকে কি শুধু এই কট খাওয়া অংশটুকুই সমাধান করব নাকি পুরো ম্যাথটা সমাধান করব। আসো আমরা দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি চলতি অনুপাত, কার্যকারী মূলধনের পরিমাণ নির্ণয় এবং বিনিয়োজিত মূলধন আয় এবং আয় অনুপাত এবং আবর্তন অনুপাত, এগুলো নির্ণয় করতে বলছে। তার মানে এখানে আমাদের চারটা প্রশ্ন টোটাল সমাধান করতে হবে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে তোমরা এই প্রথম যেটা লেখা আছে যে চলতি অনুপাত কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয়, এটাতে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী ভুল করবে। কোনটাতে ভুল করবে? চলতি অনুপাত এবং কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয়, এই প্রশ্নে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী ভুল করবে। কেন ভুল করবে ভাইয়া? এটা তো খুবই সহজ, আপনি না শিখাইলেন। আমি শিখাইছি ঠিক আছে, যেটা শিখাইছি সেটাও ঠিক আছে, তবে তোমার মাথায় এখনো অবধি এই লাইনটা ঢুকে নাই, এটা আমি কনফার্ম। তাহলে শিখান, শিখাচ্ছি, খুব মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থীরা। আমরা যদি সর্বপ্রথম চলতি অনুপাতটা নির্ণয় করতে চাই, কিভাবে নির্ণয় করবো বলো তো? আমরা জানি, আমরা লিখব, আমরা জানি, আমরা আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি চলতি অনুপাত সমান সমান চলতি অনুপাত সমান সমান চলতি অনুপাতের সূত্র কি জানি? আমরা জানি চলতি অনুপাত, তড়িৎ অনুপাত ও অনুপাত এবং কার্যকারী মূলধন অনুপাত, এই তিনটার নিচে কি থাকে? চলতি দায় থাকে। চতে চলতি, দাতে দায়, আর সতে চলতি, চতে চলতি, আর এটা হলো সম্পদ, ঠিক আছে, সতে সম্পদ। তাহলে ভাই এখন আমাদের কাজ চলতি সম্পদ এবং চলতি দায়গুলো লিখলেই তো শেষ না? আসো আমি লিখে দেখাচ্ছি। আমি তোমাদেরকে যেগুলো বলেছিলাম মোটামুটি ওগুলোর বাইরে আর কোনো কিছুই থাকে না আমি বলেছিলাম। একটু দেখো, এটা কিন্তু আমাদের বিগত বছরেরই ম্যাথ, এমন না যে আমি নতুন করে তৈরি করেছি। নগদ তাহবিল বলেছিলাম, হাতে নগদ বা নগদ তাহবিল চলতি সম্পদ, আমরা দেখে দেখে লিখে লিখে নিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আসবাবপত্র, অবলোহকের দস্তুরি, মোটর গাড়ি, মজুত পণ্য, মজুত পণ্য আমাদের কি? চলতি সম্পদ। এরপর কি আছে? মজুত পণ্যের পর প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হলো চলতি সম্পদ।
চলতি সম্পদ। তাহলে আমরা চলতি সম্পদগুলো লিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে চলতি দায়গুলো লিখে নেওয়া। তাহলে চলতি দায়গুলো আমরা কিভাবে লিখে নেবো ভাইয়ে? আমরা তো কিছুই চিনি না। তুমি এর আগের ভিডিও দেখে এসো, চলতি সম্পদ এবং চলতি দায়ের আমি একটা মেজিক ক্লাস নিয়েছি। এবার দেখো প্রদায় হিসাব, এটা হলো আমাদের চলতি দায় এক লক্ষ নব্বই হাজার। সকল প্রকার প্রদায় আমরা কি জানি চলতি দায় হয়। এরপর কি এসে প্রদায় নোট আটাত্তর হাজার, প্রদায় হিসাব প্রদায় নোট ব্যাংক জমা অতিরিক্ত বা ওভারড্রাফট কত আছে পঁয়ষট্টি হাজার। যেগুলো আমি বলেছিলাম এর বাইরে কোনো কিছু কি এখনো পাইছো বলো তো? এই যে বকেয়া মজুরি তেইশ হাজার, এর বাইরে কি কোনো কিছু আছে? লাভ ক্ষতি দীর্ঘমেয়াদী মূলধন, আচ্ছা এগুলো আর একটাও নেওয়া যাবে না, কারণ এগুলো তো আমি বলি নাই, যেটা বলি নাই সেটা কেন আসবে শোনা। এবার আসো, তাহলে এবার আমাদের কাজ হচ্ছে এগুলো সব যোগ করে উপরে বসা এবং নিচেরগুলো যোগ করে নিচে বসা, তাহলেই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা খুব দ্রুত ক্যালকুলেশন করে নিচ্ছি, কারণ ক্যালকুলেটর লাগবে ক্যালকুলেশন করতে গেলে, সেই ক্যালকুলেটরটা আমার কাছে ছিল না। ওকে, তাহলে তাহলে আমরা একটু যদি ক্যালকুলেশন করার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার যোগ সত্তর হাজার যোগ দুই লক্ষ পঁচিশ হাজার, হ্যাঁ তার তাহলে কত হয় চার লক্ষ চল্লিশ হাজার। আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু ক্যালকুলেশন করিও, যেহেতু এটা ক্যালকুলেশনের বিষয়, ভুল হয়ে যেতেই পারে, ঠিক আছে? ক্যালকুলেশনটা একটু খুব মনোযোগ সহকারে করবা এবং নির্ভুলভাবে করার চেষ্টা করবা। এক লক্ষ নব্বই হাজার যোগ আটাত্তর হাজার যোগ পঁয়ষট্টি হাজার যোগ তেইশ হাজার। আমি চিন্তা করতেছি তোমাদেরকে আমি একদিন দেখাবো যে কিভাবে চোখ বন্ধ করে ক্যালকুলেটর চাপা যায়, ঠিক আছে? আমি কিন্তু এটা রপ্ত করেছিলাম ইন্টার ফার্স্ট ইয়ারে। সো আমি চাই তোমরাও এই জিনিসটা আমার কাছ থেকে শিখে নাও। চৌয়াল্লিশ হাজার চৌয়াল্লিশ দিয়ে চারটা শূন্য চারটা শূন্য ভাগ থ্রি ফাইভ সিক্স তিনশো পঁয়ষট্টি এক দুই তিন, তাহলে কত আসে ওয়ান is to তেইশ, আসতেছে কত ওয়ান দশমিক টোয়েন্টি থ্রি is to এক। ওকে, তাহলে এটাই হলো আমাদের ভাইয়া উত্তর। ক্লিয়ার? এতটুকু যদি বুঝে থাকো, আমি জানি তুমি এতটুকু বুঝছো যদি এর আগের ভিডিওগুলো তুমি দেখে এসে থাকো। এবার কথা হচ্ছে যে ভাইয়া এবার কথা হচ্ছে যে ভাইয়া কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে। এখন বলো তো কার্যকরী মূলধনের সূত্রটা কি? নিচে চলতি দায়, উপরে কার্যকরী মূলধন। একদম দেহ একটা মায়ের, কারণ এটা কি বলতো এটা ওই সূত্র না, আমাদেরকে শুধু বলেছে কার্যকারী মূলধনের পরিমাণ নির্ণয় করতে। যেহেতু শুধু বলেছে কার্যকারী মূলধনের পরিমাণ নির্ণয় করতে, that is হয় আমরা শুধু কার্যকারী মূলধন নির্ণয় করব। এখানে যে আমরা কার্যকারী মূলধন অনুপাতের সূত্র দেব বিষয়টা এমন না, বিষয়টা এমন করা যাবে না। ওকে, কারণ অনুপাত মানেই তো ভাগ, তখন তো আমরা তাহলে ওই বড় সূত্রটা দেবো কেন, নিচে চলতি দেওয়ার উপর কার্যকারী মূলধন লিখবোই বা কেন? কার্যকারী মূলধন আমরা কিভাবে নির্ণয় করি, আমরা লিখে নেই কার্যকারী মূলধন সমান সমান কার্যকারী মূলধন সমান সমান কি চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে আমরা লিখি সতে চলতি সতে সম্পদ মাইনাস সতে চলতি, এটা হলো দায়। তাহলে কি হয়, চলতি সম্পদ আমরা কত জানি, চার লক্ষ চুয়াল চল্লিশ হাজার, এবং বাদ দিতে হবে কত, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার। তাহলে থাকে কত বলতো, চার লক্ষ চল্লিশ থেকে তিন লক্ষ পঁয়ষট্টি ছাপ্পান্ন বাদ দিলে এখানে থাকে চার, আর ওইদিকে থাকে তোমার চল্লিশ, তাহলে এই হলো আমাদের চুয়াল্লিশ, চল্লিশ হাজার টাকা। তাহলে কার্যকারী মূলধন কত, চুয়াল্লিশ হাজার টাকা। এখানে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট কি করতো, এখানে নিচে চলতি দায় দিত, উপরে চলতি সম্পদ দিত, বুঝতে পারলাম? কিন্তু এই কাজটা করা যাবে না, আগে ঠান্ডা মাথায় দেখতে হবে প্রশ্নে কি চেয়েছে। আমি তো এই ম্যাথটা এমনি এমনি নেইনি, আমি জানি তোমাদেরকে কিছু ক্রিটিক্যাল ম্যাথ সলভ করাইতে হবে যাতে তোমরা ওই ম্যাথ থেকে কিছু শিখতে পারো। ওই খামখেয়ালি একই ম্যাথ বারবার সলভ করে বা সলিউশন দিয়ে কোনো প্রকার লাভ নাই, মাঝখান থেকে আমার ভিউজ ইনকাম হবে, তোমাদের লস হয়ে যাবে। That is হয় আমার প্রশ্ন প্রত্যেকটাই দেখবা এক একটা ম্যাথ এক এক রকম, ডিফারেন্স অবশ্যই আছে। সো তাহলে শিক্ষার্থীরা আমরা যেটা দেখলাম চলতি সম্পদ আর চলতি অনুপাত এবং কার্যকারী মূলধনের পরিমাণ নির্ণয় করা অলরেডি শিখে গেছি। এখন আমরা বিনিয়োজিত মূলধনের আয় এবং বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাতটা নির্ণয় করব। ওকে, এখন সব থেকে যেটা কঠিন ম্যাথ আমরা এবার সেখানে চলে যাব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আবারও চলে আসলাম বাকি অংশ নিয়ে। আমি যদিও বা বাকি অংশটা একটু লিখে নেওয়ার চেষ্টা করেছি, কারণ যদি পুরো অংশটা আমি তোমাদেরকে লিখে লিখে দেখাই মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে, কারণ তোমাদেরকে তো ভালো মতন বুঝাইতে হবে। সো তোমাদেরকে ভালো মতন বোঝানোর জন্য আমি লিখে নিয়ে নিয়েছি যাতে লিখতে আমাদের সময়টা নষ্ট না হয়। তাহলে এখন আমরা দেখব বিনিয়োজিত মূলধনটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি কর পরবর্তীটা। ওকে, তাহলে চলে আসো। এখন আমরা দেখব কি বিনিয়োজিত মূলধন আয় অনুপাত ও বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত। তা আমি লিখে নিলাম যে বিনিয়োজিত মূলধন আয় অনুপাত। আমরা আয় অনুপাতের সূত্র কি জানি, বিনিয়োজিত মূলধন লেখা আছে, নিচে বিনিয়োজিত মূলধন।
আয় আছে, আয় মানে কি নিট লাভ বা নিট মুনাফা, এই কারণে আমরা দিচ্ছি উপরে নিট লাভ বা নিট মুনাফা। এখন এখন কোশ্চেন আসতেছে, স্যার আপনি নিট লাভ বা নিট মুনাফাটা তো দিলেন, বললেন ঠিক আছে, কিন্তু কর লিখছেন কে? কর বাদ নিট লাভ বা নিট মুনাফা। আমরা প্রশ্নের দিকে তাকাবো, যদি বলে আয়কর বাদে বা আয়করের যদি কোনো পার্সেন্টেজ দেওয়া থাকে তখন অবশ্যই আমাদেরকে আয়করের টাকাটা বাদ দিয়ে নিট লাভটা দেখাইতে হবে। বুঝতে পারলা? আশা রাখছি তুমি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই কারণে এখানে কর বাদ নিট লাভ লিখেছি। এখন আমরা আবার জানি যে বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত, তাহলে বিনিয়োজিত মূলধনের আবর্তন হার বা আবর্তন অনুপাতটা কিভাবে নির্ণয় করে? নির্ণয় করার সূত্রটা হলো যে আবর্তন অনুপাত সমান সমান, আমরা যদি বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে বলছি এই কারণে নিচে বিনিয়োজিত মূলধন, উপরে কি নিট বিক্রয়। সূত্রটা আবারও বলি, বিনিয়োজিত মূলধন একটা বলেছে বিনিয়োজিত মূলধন বিনিয়োজিত মূলধন আয় অনুপাত একটা বলেছে, আর একটা বলেছে বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত। বুঝতে পেরেছো? তাহলে এবার আসো আমরা ক্যালকুলেশন করি। এখন আমরা প্রথমেই যেটা দেখব যে আমাদের যে কর বাদ নিট লাভ, কর বাদ নিট লাভ প্রশ্নে দেওয়া আছে কি নাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই প্রশ্নে কোথাও কিন্তু কর বাদ নিট লাভ বলা নাই। তাহলে এখন কি করব? কিছুই করা লাগবে না, একটু মনোযোগ দাও। আমাদেরকে এখন শুধু নির্ণয় করতে হবে। নির্ণয় করার জন্য আমরা যেটা জানি, আমরা যেটা জানি ওই যে বিশদে বিবরণী জানি না, নিট বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয় বাদ, তারপর সে মোট লাভ, মোট লাভ থেকে পরিচালন আয়, পরিচালন ব্যয়, অপরিচালন আয়, অপরিচালনা ব্যয় বাদ দেওয়ার পর কর বাদ দেওয়ার পর যেটা আমাদের আসে সেটাই হলো আমাদের কর পরবর্তী নিট মুনাফা। আমরা এখানে সেই কাজটাই করেছি, অনেক সংক্ষিপ্ত সময় একটু মনোযোগ দাও। নিট বিক্রয়, আমাদের এখানে দেখো নিট বিক্রয় দেওয়া আছে কত? নয় লক্ষ টাকা। নয় লক্ষ টাকা লিখলাম। এখানে যার মধ্যে ষাট পার্সেন্ট ধারে বিক্রয়, মানে এই নয় লক্ষ টাকার মধ্যে ষাট পার্সেন্ট ধারে বিক্রয় যুক্ত আছে। তা আমাদের কি হয়েছে? আমাদেরকে তো বিক্রয়ের টাকাটাই লাগবে, বুঝতে হবে। ধারে বিক্রয়ের সাথে এখানে তো যুক্তই আছে নয় লক্ষর মধ্যে, তা আমাদেরকে কি আলাদা করে এক পার্সেন্টেজ করে টাকা বাহির করার কোনো দরকার আছে? নাই। That is হয় আমরা এটা বাহির করিনি। এটা কেন দিছে ভাই? তোমাদেরকে আটকায় দেওয়ার জন্যে। জানে যে স্টুডেন্টরা কি করবে, এই নয় লক্ষ টাকার আবার ষাট পার্সেন্ট করে ওর সাথে আবার যোগ করবে, সো যাতে এই কাজটা না হয়। এখানে বলেই দিছে যার মধ্যে, যার মধ্যে মানে কি এই নয় লক্ষ ষাট হাজার টাকার মধ্যে ষাট পার্সেন্ট ধারে বিক্রয়। বুঝতে পেরেছো? তাহলে আসো, এই কারণে আমরা নিট বিক্রয় নয় লক্ষ টাকা লিখলাম। এখন চলে আসো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা জানি নিট বিক্রয় থেকে বাদ যায় বিক্রিত পণ্যের ব্যয়। যেহেতু মাঝখান থেকে আর কোনো কাজ টাজ করা লাগতেছে না, নিট করা নির্ণয় করা লাগতেছে না বা অন্য কিছু, আমাদেরকে সরাসরি দেখো বিক্রিত পণ্যের ব্যয় টাকাটা দিয়েই দিছে, এই কারণে আমরা সরাসরি বাদ দিলাম বিক্রিত পণ্যের ব্যয়। বিতে বিক্রিত, পতে পণ্য, বতে ব্যয়। ঠিক আছে, বিক্রিত পণ্যের ব্যয় কত দেওয়া আছে? পাঁচ লক্ষ তিরিশ হাজার। তাহলে আমরা পাঁচ লক্ষ তিরিশ হাজার লিখলাম। এখন বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা জানি কি মোট লাভ বা মোট মুনাফা আসে। এই যে চলে আসলো তিন লক্ষ সত্তর হাজার। আমি কি বললাম যে মোট লাভের সাথে পরিচালন আয় যোগ পরিচালন ব্যয় বাদ। তা পরিচালন ব্যয় আমাদের কত দেওয়া আছে? বিয়াল্লিশ হাজার। এই যে বলাই দিয়েছে পরিচালন ব্যয় বিয়াল্লিশ হাজার, আমরা পরিচালন ব্যয়টা বাদ দিলাম, বাদ দিলাম। বাদ দেওয়ার পর আসে কত? তিন লক্ষ বিরাশি হাজার। যেহেতু নিচে আর কোনো ইনফরমেশন দেওয়া নাই, মানে এগুলো সাধারণত সমন্বয়ের অংশেই থাকবে, ঠিক আছে? মানে এর মধ্যে যে থাকবে বিষয়টা এমন না, সমন্বয়ের অংশ যতটুকু থাকবে অতটুকুর মধ্যে নিয়ে কাজ করবা। এখানে অন্য কিছু থাকলেও ওদিকে তাকানোর দরকার নাই। আর এখানে থাকবেও না শোনা, কেন থাকবে বলো তো? এখানে বলে দিয়েছে মূলধন ও দায়, এখানে যা থাকবে মূলধন দায়, এখানে যা থাকবে সম্পদ, তার মানে আয় ব্যয়ের এখানে গোষ্ঠীও থাকবে না, বুঝতে পারলা? যা থাকবে সম্পদ দায় এগুলো থাকবে, এর বাইরে কিছু থাকবে না। যা যদি আয় ব্যয় থাকতে হয় এগুলা, আর এগুলো কি আমাদের আয় ব্যয় না? এগুলো কিন্তু আমাদের আয় ব্যয়। তাহলে চলে এসো, যেহেতু আমাদের আর কোনো ইনফরমেশন দেওয়ার নাই সে কারণে আমাদের এই অ্যামাউন্টটা বাইর হইলো, এই অ্যামাউন্টটা। এখন আর একটা ইনফরমেশন আছে, পঁচিশ পার্সেন্ট হারে আয়কর প্রদান করে। যদি আমাদের আয়করের টাকাটার কথা না বলতো, আমরা জাস্ট তিন লক্ষ বিরাশি হাজার টাকা, তিন লক্ষ বিরাশি হাজার টাকা কি করতাম, নিট লাভ হিসেবে ধরে নিতাম। যেহেতু আমাদের বলা আছে আয়কর প্রদান, এই কারণে আমাদেরকে আয়করটা প্রদান করে দিতে হবে। তিন লক্ষ বিরাশি হাজার টাকার উপর তুমি পঁচিশ পার্সেন্ট কাটো, আসে কত? বিরাশি হাজার। তাহলে বিরাশি হাজার তিন লক্ষ আঠাশ থেকে বিরাশি বাদ দাও, দুই লক্ষ ছয়চল্লিশ হাজার। তাহলে এই হলো আমাদের দুই লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আমাদের এবার কি করতে হবে বলো তো? কর বাদ নিট লাভের এখানে বসাই দিতে হবে। তাহলে আমরা বসাইলাম দুই লক্ষ ছয়চল্লিশ হাজার, বসাই দিলাম। এখন আমাদেরকে নিচে লাগতেছে কি বিনিয়োজিত মূলধন। ভাই বিনিয়োজিত মূলধন নির্ণয়ের আমি তোমাদেরকে দুইটা সূত্র দেখিয়েছিলাম, তার মধ্যে আমরা একটা দিয়ে কাজ করব। আমি প্রথমটা দিয়েই কাজ করার চেষ্টা করেছি, মোট সম্পদ বাদ চলতি দায় বাদ অলিক সম্পদ। এখন প্রশ্ন আসতেছে ভাইয়া এটা কোন মোট সম্পদ বলেন তো? মোট সম্পদকে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে না? শোনা, এখানে একটু মনোযোগ দাও। এই দেখো সম্পদ সমূহ দায় সমূহ, তার মানে এই যে এখানে যা আছে সব সম্পদ, তার মানে এগুলোর যোগফল যেটা সেটাই হলো আমাদের মোট সম্পদ। তাহলে মোট সম্পদ কত আছে? বারো লক্ষ পাঁচ হাজার পাঁচশো, বারো লক্ষ পাঁচ হাজার পাঁচশো বসাই দিলাম। এই যে বাদ চলতি দায়, আচ্ছা বলো তো আমরা খ নাম্বারে চলতি দায় কত বাহির করেছিলাম? আমরা কিন্তু খ নাম্বারে চলতি দায় বাহির করেছিলাম তিন লক্ষ ছাপ্পান্ন হাজার, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার। এর আগে যে আমরা একটু আগে করেছিলাম, তোমাদের মনে হয় মনে নেই, একটু স্ক্রল করে যাও দেখো তিন লক্ষ ছাপ্পান্ন হাজার ছিল। এবার এখান থেকে আমাদেরকে বাদ দিতে হবে অলিক সম্পদ। অলিক সম্পদ চিনি না, কারণ অলিক সম্পদ আমি তোমাদেরকে চিনাইয়েছিলাম। কি কি বলেছিলাম? ভুয়া সম্পদগুলো যেগুলো আছে আমাদের, যেগুলো আমাদের কি আছে বলতো, এই যে প্রাথমিক খরচাবলী, এটা হলো আমাদের কি অলিক সম্পদ। অবলোহকের কমিশন, অবলোহকের দস্তুরি কি হবে বলতো? অলিক সম্পদ। এছাড়াও সকল প্রকার অবহার, বুঝতে পাইলা? তাহলে এখন আমাদের এই দুটো যোগ করলে কত আসবে বলতো?
সত্তর সাতাত্তর হাজার। কত আসে বলো তো? সাতাত্তর হাজার। আমরা যদি এইটা আর এটা যোগ করি তাহলে কত আসে? সাতাত্তর হাজার, আর এই যে এদিকে পাঁচশো আসে, তাহলে এখানে আসবে আমাদের সাতাত্তর হাজার পাঁচশো। বুঝতে পেরেছো? কারণ এইটা আর এইটা ছাড়া আমাদের তো আর কিছু নাই। অবহার বলে কোনো কথা আছে? নাই। অবলোকের দস্তুরি আছে, অবলোকের কমিশন নাই। তাহলে এখানে কি আসবে? তাহলে তাহলে প্রাথমিক খরচা বলে আছে এটা আর এটা, এই দুটো যোগ করে দিলেই তো হয়ে গেল। এখন আমাদের কাজ দাঁড়াচ্ছে কি? এখন আমাদের কাজ দাঁড়াচ্ছে এই দুইটা এখান থেকে বাদ দেওয়া। তাহলে আমরা ক্যালকুলেশন করে নেই। আমরা যদি একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি, এখানে লেখা আছে এই টাকাটা বাদ, এই এই টাকাটা হ্যাঁ বাদ সাতাত্তর হাজার পাঁচশো টাকাটা আসে সাত লক্ষ বাহাত্তর হাজার। কত আসে? সাত লক্ষ বাহাত্তর হাজার, সাত লক্ষ বাহাত্তর হাজার। এই সাত লক্ষ বাহাত্তর হাজার কি উত্তর? না, সাত লক্ষ বাহাত্তর হাজার হলে যে বিনিয়োজিত মূলধন, তার মানে আমরা এখানে লিখবো সাত লক্ষ বাহাত্তর হাজার। বুঝতে পাইলা? বুঝতে পাইলা? তাহলে যেহেতু আমাদের কি একশো দ্বারা গুণ আছে না, একশো দ্বারা গুণ দিতে হবে। কেন বলতো একশো দ্বারা গুণ? যেহেতু বলছে আয় অনুপাত, মানে আয়ের হার নির্ণয় করতে বলছে, সেই কারণে কিন্তু আমরা একশো দ্বারা গুণ দেব। তাহলে এবার আমরা যে কাজটা করব, দুই লক্ষ ছয়চল্লিশ হাজারকে দুই লক্ষ ছয়চল্লিশ হাজারকে ভাগ দেবো সাত লক্ষ বাহাত্তর হাজার, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড, একত্রিশ দশমিক ছিয়াশি। তোমরা একটা ক্যালকুলেশন করে দেখিও তো ভুল হয় কিনা। একত্রিশ দশমিক ছিয়াশি, একত্রিশ দশমিক ছিয়াশি পার্সেন্ট, ঠিক আছে। প্রথমটা তো বুঝলাম ভাইয়া, পরেরটা বুঝান, পরেরটা বুঝাচ্ছি। নিচে আছে বিনিয়োজিত মূলধন। বিনিয়োজিত মূলধন কত নির্ণয় করলাম? সাত লক্ষ বাহাত্তর। বসাও সাত লক্ষ বাহাত্তর, সাত লক্ষ বাহাত্তর বসায় ফেলেন। এবার দেখেন উপরে কি নিট বিক্রয়, এই নিট বিক্রয় আছে না নয় লক্ষ, নয় লক্ষ, নয় লক্ষ এখানে বসায় দেন, বসায় দিলাম। তাহলে তাহলে আমরা উপরে দিলাম নয় লক্ষ ভাগ সাত বাহাত্তর এক দুই তিনটে শূন্য, ঠিক আছে। তাহলে কত আসতেছে? এক দশমিক ষোলো। এটাই হলো আমাদের কি বলতো বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত। হ্যাঁ, আবর্তন অনুপাত হলো এটা। ভাইয়া একবার বুঝাই দেন, এক নজরে বুঝাই দিচ্ছি। আমরা যেটা করার চেষ্টা করেছি, আমরা জানি বিনিয়োজিত মূলধন আয় অনুপাতের সূত্র, নিচে বিনিয়োজিত মূলধন বসে, উপরে কি যেহেতু আয় তার মানে নিট লাভ। যেহেতু আমাদের প্রশ্নে করের কথা বলছিল এই কারণে আমরা কর বাদ নিট লাভ লিখেছি, ওকে। আর না থাকলে শুধু নিট লাভই লিখবা। এখন প্রশ্ন হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া কর বাদ নিট লাভ তো এখানে দেওয়াই নাই, কি করলাম? এই যে নিচে যে ইনফরমেশনটুকু ছিল, সমন্বয়টুকু, এই সমন্বয় থেকে আমরা এখানে ক্যালকুলেশন করার চেষ্টা করেছি। যেভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী ক্যালকুলেশন করি বা বিশদায় বিবরণী ক্যালকুলেশন করি, সেভাবে আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করেছি। এরপর কি বিনিয়োজিত মূলধন, আমি বিনিয়োজিত মূলধন নির্ণয় দুটো সূত্র দিয়েছিলাম, সেই দুটো সূত্রের মধ্যে আমরা এখানে একটা সূত্র দিয়ে অ্যাপ্লাই করেছি, ওকে।
এরপর আমরা কি করলাম, এই যে টাকাটা বাইর হইলো, এই টাকাটা বাইর হইলো, দুই টাকা ভাগ দিলাম, একশো দ্বারা মাল্টিপ্লাইড করলাম, আমাদের উত্তর বাইর হইলো। পরেরটাও সেম কাজ, বিনিয়োজিত মূলধন বাইর করে নিয়েছি, নিজে নিচে বসাইলাম, উপরে কি নিট বিক্রয়ের টাকাটা এখানে দেওয়া হয়েছে, ভাগ দিলাম, খেল খতম। এগুলো কিন্তু খুবই সহজ প্রশিক্ষার্থী, এখানে এইভাবে নেওয়া যাবে না। এ হে এত বড় ম্যাথ, বিষয়টা হচ্ছে যে ম্যাথ দেখে ভয় খেলেই ভয় খাবা। সো এরকম কঠিন কঠিন আরও ম্যাথ আমি ইনশাআল্লাহ তোমাদের জন্য সামনে আপলোড করব। তোমাদের কাজ জাস্ট ক্লাসটা মনোযোগ সহকারে দেখা। আমি রেগুলারই তোমাদের জন্য একটা দুটো করে ভিডিও আপলোড করতেছি, যাতে তোমরা অনেক ভালো মতন বুঝতে পারো এই কারণে। তাহলে ক্লাসটি এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসটি কেমন লেগেছে এটা জানাবা। আল্লাহ হাফেজ।